যেহেতু ঠান্ডা বেশি, আমরা সব দিক খেয়াল করে, তা আপনাদের উপরে মনে হয় বৃষ্টি পড়তেছে, মানে খোয়ার পানি, হ্যাঁ, কুয়াশার পানি পড়তেছে না অনেক আগে থেকে, মাশাআল্লাহ। তারপরেও যেহেতু মানুষ বয়স কিন্তু আল্লাহর বড় রহমতের বিষয়, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ আল্লাহ না অনার আল্লাহ হয়তো হয়তো আর কেন বড় করে হন না, আর নিজেরা নিজেরা তো খুশি করতে মনে না হন বাজি, খেয়াল করুন। এল্লে বুতুর এল্লে ঠান্ডা বুতুর যদি হারি আগামী হালিয়ে কেউ যদি একজনের দরি হয় দড় তোর 50 টাকা দিই মানে বই থাক কুয়াশার ভিতর, ই তো হবো তো বৃষ্টি আতম বাড়ালো তুই বই থাক, হবো না হবো আজ এনে বইব না। এই ঠান্ডার ভিতরে বইলে শরীর অসুস্থ হইতে পারে, শরীর খারাপ হইতে পারে। বহুত মুরব্বী বাজি আই না বই কি আজ যদি ফুসল্লা বাজান দাড়ি তো সাদা হয়ে গিয়ে শরীরের কি অবস্থা হবো তো শরীর বেশি বাড়ানো, বয়স যাতে বাড়ে শরীরের মধ্যে দুর্বলতা আয় গিয়ে, বিভিন্ন অসুখ সুসুখ আয় গিয়ে, হাসি আয় গিয়ে, সর্দি আয় গিয়ে, জ্বর জ্বর ভাব আয় গিয়ে, বিভিন্ন রকম অশান্তি শরীরের ভিতর। বহুত যুবক ভাই অকল বই দেখি আগামী হালিয়ে কর্মদিবস, আজ যদি ফুসল্লা ভাই হস্ত করে আন্ডায় বইকে দেখো ঠান্ডার ভিতর ঘরের মধ্যে হম্বল গদ দিয়ে না বিছানাত শুই শুই ওয়াইজ তো মাইগুর আওয়াজের মধ্যে উনিত পাইতে তোমার ঘরের মধ্যে মাইগের আওয়াজ জান না নজার হদ্দ হুজুর মাইগের আওয়াজ গরজার মুরব্বী বাজি হদ্দ মাইগের আওয়াজ গরজার। তাই প্রশ্ন করলাম আবাজান হস্ত করে আন্ডা খাই বই দেখুন ঘরের শুই শুই ওয়াইজ উনিত পাইতেন, মুরব্বী বাজি যে উত্তর দের যুবক ভাই একই উত্তর, ও হুজুর অনারা খুশি করতে নয়, মাহফিল কমিটির খুশি করতে নয়, এলাকাবাসীর খুশি করতে নয়, আজ চাঁদগাঁও নব তারুণ্যের মাহফিলে তাই বই দেখি ঠান্ডার ভিতর একমাত্র আল্লাহ তো নবীরে খুশি করি বললাই বরাবর হন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আলামিন বারিয়া দরবার শরীফ।
বড় করে বলেন কথা ঠিক না বেঠিক? আওয়াজ বড় হবে ঠিক কিনা? খুশি করব কাকে? আওয়াজ বড় করে বলেন কাকে? হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, প্রভুর প্রেমে মন হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, প্রভুর। আমার বাবারা ভাইরা গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা দিলেন। আসুন আমরা জবান খুলে একটু কোরআন তেলাওয়াতের চেষ্টা করি, কারণ আমার নবীজি বলেছেন, যারা দুনিয়ার জমিনে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবে, হাসরের ময়দানে ওই কোরআনুল কারীম গুনাহগার মানুষটাকে সুপারিশ করে করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। সুবহান, বড় করে বলেন না সুবহানাল্লাহ। কোরআনের ক্ষমতা আছে না নাই? কোরআনটা কিতাব কার? বলেন কিতাব কার? আমার বাবারা ভাইরা জবান খুলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। সুবহানাল্লাহ, বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি মানুষ হিসেবে প্রেরণ হয়েছো, মানুষ হিসেবে তুমি মা এবং বাবার মাধ্যমে গিয়েছো। এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার ডানে পেরেশানি থাকবে, বাঁয়ে পেরেশানি থাকবে, সামনে থাকবে, পিছনে থাকবে, উপরে থাকবে, নিচে থাকবে। বান্দারে, সমস্ত পেরেশানির মধ্যে যখন তুমি হাবুডুবু খেতে থাকবে, ও আমার বান্দা, তোমার ঘরের মধ্যে পেরেশানি, তোমার ঘরের বাইরে পেরেশানি, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে পেরেশানি, চাকরির প্রতিষ্ঠানের মধ্যে পেরেশানি, সমস্ত দিক যখন তোমাকে পেরেশানির মধ্যে ঘিরে ধরবে, তখন ওই পেরেশানি থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বান্দা, তোমার জবান খুলে যখন আমি আল্লাহর জিকির করতে থাকবে, আমি আল্লাহর জিকিরের মাধ্যমে তোমার অন্তরের সমস্ত পেরেশানি আমি আল্লাহ পাক দূর করে দিব। সুবহান, আর একটু বড় করে সুবহানাল্লাহ। আমাদের প্রতি মেহেরবানি করার জন্য বসে আছেন তিনি কে? আওয়াজ বড় করেন না, তিনি কে? সেজন্য আল্লাহ নবী হাদিসে পাকে বলছেন, যখন রাত গভীর হয় তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে আমাদের ঘরের দরজায় আঘাত করে। ফেরেশতা এসে ডাকতে থাকে, এ বান্দা, অনেক তো তুমি ঘুমিয়েছ, ঘুমানোর জন্য তুমি কবরটাকে পাবে, তবে এই দুনিয়ার জমিন তোমার ঘুমানোর জন্য নয়। গভীর রাত যত হতে থাকে আল্লাহ তখন রহমতের দৃষ্টি বান্দার দিকে দান করতে থাকে। তখন ডাক দিয়ে বলা হয়, বান্দারে তাড়াতাড়ি উঠে পড়ো, অনেক ঘুমিয়েছ, যাই নামাজ নিয়ে জমিনে দাঁড়িয়ে যাও, দামি কপালটাকে মাওলার প্রেমে জমিনের মধ্যে লাগাইয়া দাও। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া নাই যে কেহ আর, ক্ষমা করো ওহে প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। সালাতুন ইয়া।
আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
মুআজ্জাজ হাজরিন, দেখেন, আমরা এই যে সারা পৃথিবীর দিকে যদি আমি আপনি সকলে নজর দিই, এই ঘাসগুলো বান্দার উপকারে আসে কি আসে না? গাছ বান্দার উপকারে আসে কি আসে না? পানি বান্দার উপকারে আসে কি আসে না? সমুদ্র বান্দার উপকারে আসে কি আসে না? আসমান বান্দার উপকারে আসে কি আসে না? এই যে মেঘমালা বৃষ্টি বান্দার উপকারে আসে কি আসে না? এভাবে যদি আপনি সারা পৃথিবীর জমিনের দিকে নজর দেন, প্রত্যেকটা জিনিস ছোট থেকে বড়, আপনি দেখবেন প্রত্যেকটা জিনিসের সৃষ্টি বান্দার উপকারের জন্য, বান্দার জন্য, বান্দার জন্য। আর রহমান ডাক দিয়ে বলছে, তুমি বান্দা শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আল্লাহ ঘাসকে ডাক দিয়ে বলেন নাই, ও দুনিয়ার জমিনের ঘাস, আমার ইবাদত করো, আমার জিকির করো, আল্লাহ বলে নাই। পশু পাখিকে আল্লাহ ডাক দিয়ে বলেন নাই যে আমার জিকির করো, প্রশংসা করো। হ্যাঁ, তবে হাদিসে পাকে এসেছে এই ঘাসগুলো আল্লাহ জিকির করে, এই ঘাসগুলো আল্লাহকে ডাকে, গাছগুলো আল্লাহর জিকির করে, এমনকি চন্দ্র সূর্য মওলার জিকির করে। আরেকটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। সব কিছু সৃষ্টি হয়েছে আমার আপনার উপকারের জন্য। আর আমি বান্দাকে, আপনি বান্দাকে আল্লাহ সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। মুআজ্জাজ হাজিরিন, এটা আমরা সবাই মানি, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, সবাই কম বেশি সবাই মানি, কিন্তু মানার মতো করে কয়জনে মানি? কারণ যখন এমনি মুখে বলে ফেললাম আমি আল্লাহকে মানি, বিশ্বাস করি, এতটুকুতে শেষ হয়ে গেল না। আমি আপনি কোনো খারাপ কাজের মধ্যে চলে গেলাম, হঠাৎ আমার মাথায় আপনার মাথায় আসলো, হায়রে কেউ দেখছে না, তবে দেখছেন কে? এই যে আমি আপনি নামাজের ভেতরে ছোট্ট ছোট্ট করে সেজদার মধ্যে পড়ে গিয়ে বলি সুবহানা রাব্বিয়াল আ'লা, প্রশংসা করি কার? এত ছোট করে বলি, পাশের জন ভালো করে শোনে না, তবে শুনে ফেলেন কে? মুআজ্জাজ হাজিরিন, তা আমার আপনার যদি ছোট্ট আওয়াজটাও মওলার দরবারে পৌঁছে যায়, আল্লাহ শোনেন, তাহলে আমি আপনি বসে আছি, দেখছেন কে? তাহলে আমার আপনার চলাফেরাটা কত সূক্ষ্ম হওয়া উচিত।
আমি আপনি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমার পাশে যদি আমার বাবা হাঁটে, আপনার পাশে যদি আপনার চাচা হাঁটে, আপনার পাশে যদি মুরব্বী কেউ হাঁটে, আপনার চোখটা কত জেনামুক্ত হয়ে সুন্দরভাবে এমনভাবে আপনি চলেন, আমি চলি, যাতে অন্য দিক থেকে কে আসতেছে বা কে যাচ্ছে এদিকে আমার আপনার কোনো নজর নাই। কেন? কারণ যিনি পাশে আছেন উনি মুরব্বী, উনি আমার বাবা, উনি আমার চাচা, উনি আমার মামা, উনি আমার খালু, যাতে তার চোখে আমি খারাপ না হয়। তো আল্লাহর দরবারে আমি আপনি যদি গভীরভাবে চিন্তা করতে যাই, আমার প্রত্যেকটা পদের পদের হিসাব কার কাছে আছে? মুআজ্জাজ হাজিরিন, সেজন্য আজকের মাহফিলটা এলাকার যতগুলি যুবকরা আজকে মাহফিল আপনাদের খেদমতে গিয়ে গিয়ে টাকা তুলে করেছেন, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে এই এলাকার জন্য এটা রহমত। কারণ আপনাদের এই এলাকার ছেলেগুলো, যুবকগুলো আজকে আপনাদের থেকে টাকা নিয়ে, হাদিয়া নিয়ে চাইলে কক্সবাজারের একটা ট্যুর দিতে পারত, রাঙ্গামাটি একটা সফর করতে পারত, কাপ্তাই লেকের মধ্যে গিয়ে ঘুরে আসতে পারত। চাচা হিসেবে, বাবা হিসেবে, মামা হিসেবে, এলাকার মুরব্বী হিসেবে, বড় ভাই হিসেবে আপনারাও তাদেরকে মোটামুটি দিতেন। কেন? বলে যুবক বয়সে ঘোরাফেরা না করলে কি? তো আমার কথা হচ্ছে, এই আপনাদের সন্তানগুলো আজকে টাকা পয়সা আপনাদের থেকে নিয়ে বাইরে কোনো সফর করে নাই, আল্লাহর নবীর মিলাদুন নবী সাজিয়েছে, যেখান থেকে আল্লাহর জিকির অনবরত চলতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এই যুবকগুলোকে দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ আমার এই ভাইদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে উভয় জগতে আল্লাহ ইজ্জত, সম্মান, মর্যাদার জিন্দেগি দান করুন। আর একটু বড় করে বলেন না।